আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম টাকায়, সবচেয়ে কম কষ্টে আপনি কিভাবে দুপুরবেলা হাঁস মুরগির জন্য খাবার তৈরি করবেন, সাথে কি কি জিনিস প্রয়োজন। ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না, ধৈর্য ধরে দেখতে থাকুন কিভাবে করছি একটু দেখুন। আপনারা অনেকে হাঁস মুরগি পালন করেন, কিন্তু আপনারা খাওয়ার খাদ্যের কারণে কিন্তু এখন ড্রপ আউট হয়ে যাচ্ছেন, জ্বরে যাচ্ছেন, কিন্তু হাঁস মোরগ পালার জন্য আগ্রহী হচ্ছেন না। তো আমি সবসময় মোটিভেশন করি আপনাদেরকে এবং পালার জন্য উৎসাহিত করি আমি আপনাদেরকে, যারা হাঁস মোরগ মুরগি পালন করেন, যে বিশেষ করে বাড়িতে মা বোনেরা যারা হাঁস মোরগ মুরগি পালন করেন কিন্তু খাদ্যের কারণে তারা হাঁস মোরগ মুরগি পালতে পারেন না এবং ড্রপ আউট হয়ে যাচ্ছেন, তারা জ্বরে যাচ্ছেন। আজকে আমি তাদের জন্য সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম, গঠনমূলক আপনার তাদেরকে দেখাচ্ছি। আপনারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখতে থাকুন। এরকম হেলেঞ্চার শাক আপনার জমিনে পরিত্যক্ত জায়গা অনেকগুলো পড়ে আছে আপনার আশেপাশে, যে যে বাসায় বুঝেন এলিসের শাক হোক যেটাই হোক, আপনি এই যে নেবেন, নিয়ে এগুলো কুচি কুচি করে কেটে নেবেন। নেওয়ার পরে এই যে চাউল নেবেন, বাজারে এরকম চাউল কিনতে পাওয়া যায়, খুব সস্তায় এই চাউলগুলো কিনতে পাওয়া যায়। আর এই চাউলগুলো বিক্রি হয় হাঁস মুরগির জন্য, বিশেষ করে মানুষ কিন্তু খায় না। এগুলা দেখছেন ফুটে গেছে এই চাউলগুলা। তো এগুলো হাঁস মোরগ মুরগি কবুতর কোয়েল পাখির জন্য মানুষে নিয়ে যায়। তা আপনি আপনার পরিত্যক্ত জায়গায় এরকম এই যে হেলেঞ্চার শাকগুলা খুঁজে নেবেন, সুন্দর করে উঠাই নেবেন। নেওয়ার পরে শাকগুলাকে কেটে নেবেন, সুন্দরভাবে কেটে নেবেন, যেভাবে ভাজি করা হয় রান্নার জন্য সুন্দর করে কেটে নেবেন। দেখছেন এই যে কেটে নেওয়ার পরে একটা পাতিলের ভিতরে পানি দিয়ে এই যে চুলায় আগুন জ্বালিয়ে দিবেন। দেখছেন আমি একটা পাতিল নিয়েছি, এই যে চাউলগুলো দিয়েছি এখানে, দেখছেন জাস্ট কম করে নিয়েছি পানি, সাথে একটু লবণ দিব। লবণ দিব এই জন্যই, কারণ লবণ আয়োডিনের কাজ করে। অনেক সময় মোরগ মুরগি হাঁস এক একটা পশম এক একটাকে খেয়ে ফেলায়, কিন্তু আয়োডিনের কারণে অনেকে কিন্তু এটা জানে না, ঠোঁট কাটার পরেও কিন্তু তারা খেয়ে ফেলে, যে এই জন্য কিন্তু আয়োডিনের প্রয়োজন। তো একটু লবণ দিয়ে দিচ্ছি, সেখানে পরিমিত লবণ দিয়ে দিলাম। দেখছেন এই যে লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে এখন এই যে দিব একটু হলুদ। হলুদ কিন্তু অনেক কাজ করে, এই যে জানেন আপনারা জানেন, এটা অনেকে জানেন অনেকে জানে না। এটা হচ্ছে আপনার প্রাকৃতিক একটা অ্যান্টিবায়োটিক। এই যে যারা অ্যান্টিবায়োটিক খাবার না তারা কিন্তু জানেন যে এরকম হলুদ দিয়ে আরেকটা রেসিপি তৈরি করলে সেখানে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হয়ে যায়। কিন্তু অ্যান্টিবায়োটিক স্বাভাবিক রোগের কাজ করে, কিন্তু যখন রানীক্ষেত হয়, নানান ধরনের রোগ হয়, তখন আর কিন্তু এসব অ্যান্টিবায়োটিকে তখন আর কাজ করে না। হ্যাঁ দেখছেন আমি শাকগুলোকে কেটে নেওয়ার পরে এখন এই যে চুলায় জ্বালিয়ে দিচ্ছি আগুন, সেখানে কুচি কুচি করে কেটছি, যে কাটছি যেভাবে আপনারা এই যে ভাজার জন্য এবং আমরা যারা খাই সাধারণত মানুষ খাওয়ার জন্য যেভাবে আপনি কাটি নেন সেভাবে কাটিয়ে নেবেন। দেখছেন সুন্দর করে কেটে নিয়েছি, নিয়ে এখন চুলায় আগুন জ্বালিয়ে দিয়েছি। দেখছেন হয়ে গেল।
এই যে কিছুক্ষণ ধরে রাখবেন, হয়ে গেল সুন্দর একটা রেসিপি। এই খাবারটা দুপুরবেলা দিবেন, দুপুরবেলা দিবেন এই জন্যই, কারণ দুপুরবেলা যদি এটা না দেন তাহলে মোরগ মুরগির আপনার ঠান্ডা লেগে যায়। এখানে আপনি চাইলে ফিডও তো নিতে যোগ করতে পারেন। তো আমি ফিড দিচ্ছি না, যেহেতু আমি কম টাকায় কম কষ্টে আপনাদেরকে বলছি আজকে ভিডিওটা করবো, সেজন্য দিচ্ছি। এই যে আমি চাউলের কুড়া, এই যে ধানের কুড়া, এই যে দেখছেন, এই যে এই কুড়াগুলো দিয়ে দিচ্ছি। তো আপনার পরিমাপ মতো দিয়ে দিবেন, একদম শক্ত করবেন না, একটু নরম নরম রাখবেন। এই যে দেখছেন, রাখার পরে সুন্দর করে মেখে নেবেন। দেখছেন, সুন্দর করে মেখে নেবেন। আপনি যেখানে অন্ততপক্ষে সত্তর আশি টাকায় দুপুরবেলার যে খাবারটা আপনার খাওয়াই দিতে পারেন হাঁস মুরগিকে, সেখানে আপনার দুই চার টাকার ভিতরে রেসিপি রেসিপিটা বানাইতে পারেন হাঁস মুরগির জন্য। এই দেখছেন সুন্দর হয়ে গেল একটা রেসিপি। এই যে দেখছেন, এটা কিন্তু অনায়াসে হাঁস মোরগ মুরগি খাবে, খেয়ে যে খাওয়ার পরে তাদের কিন্তু গ্রোথ কিন্তু ভালো হবে। তো আপনি চাইলেই আপনার বাড়িতে আপনার ট্রাই করতে পারেন এ ধরনের খাবার। কারণ আপনারা যারা হাঁস মোরগ মুরগি পালন করেন তারা কিন্তু এখন ঝরে যাচ্ছেন, কিন্তু এই যে কষ্টের কারণে হাঁস মোরগ মুরগি এই যে ফালা সম্ভব হচ্ছে না। আমি তাদের জন্য সেই ভিডিওটা করলাম, দেখবেন। আর যারা নতুন তাদের জন্য এই ভিডিওটা করা, কিন্তু মা বোনেরা যারা বাড়িতে পালন করেন তাদের জন্য শিক্ষণীয় এটা বিষয়। আপনারা দেখছেন এই যে সুন্দর একটা রেসিপি তৈরি করলাম। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।